মালদা জেলা প্রশাসনের উদ্যোগে আগামী বুধবার থেকে শুরু হচ্ছে জেলা হস্তশিল্প, তাঁত বস্ত্র ও স্বরোজগার মেলা। মালদা কলেজ ময়দানে অনুষ্ঠিত হবে এই মেলা। তার আগে শনিবার দুপুরে সুসজ্জিত তিনটি ট্যাবলোর উদ্বোধন করা হলো। উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন। মন্ত্রী জানান, আমাদের জেলায় এই মেলা অনুষ্ঠিত হচ্ছে, আমরা খুবই গর্বিত। আগামী ছয় মার্চ থেকে শুরু হচ্ছে এই মেলা। প্রায় পঞ্চাশটির উপরে স্টল থাকছে। মেলা শুরু হওয়ার আগে এই ট্যাবলোগুলি গ্রামগঞ্জে ঘুরবে। তিন দিন ব্যাপী এই মেলায় মালদা সহ বিভিন্ন জেলার শিল্পীরা অংশ নেবেন।
হ্যাঁ,
আজকে কিসের ফ্ল্যাগ আপ করলেন?
বিষয়টা হচ্ছে যে আমাদের জেলা হস্তশিল্প, তাঁত বস্ত্র ও স্বরোজগার স্বরোজগার মেলা ছ থেকে ছয়ই মার্চ থেকে শুরু হবে এবং আট ছ থেকে আট পর্যন্ত চলবে। এই মেলার সবচাইতে বিশিষ্ট চরিত্র হচ্ছে যে আমরা রাজ্যেও হয়, আমাদের মালদা জেলায় যে হচ্ছে, আমরা খুবই আনন্দিত এবং গর্বিত মনে করছি। এখানে বিভিন্ন জেলায় এই হস্ত হস্তশিল্পের মাধ্যম দিয়ে যারা যে গোটা বৎসর যারা যে নিজে নিজের নিজে নিজের জিনিসপত্র তৈরি করবে, সেই সমস্ত জিনিসপত্র নিয়ে তারা এই মাঠে এই এই মেলায় আসবে। তারা নিজে নিজের জিনিসপত্র আয় এবং এখানে বিক্রি বিক্রি করবে। এখানে প্রায় ষাটটি স্টল করা হয়েছে। এই ষাটটি স্টলের মাধ্যমে আমাদের এই মেলাটা প্রায় তিন দিন চলবে। খুব সুন্দরভাবে মেলা চলবে এবং এই মেলার আমাদের বৈশিষ্ট্য হচ্ছে যে সবচাইতে এখানকার আমাদের মালদা জেলায় আমরা খুবই আনন্দিত এবং আমরা গর্বিত।
আজকে কি করলেন?
আজকে আমরা ট্যাবলোগুলো আমরা এখান থেকে আজকে রওনা দিলাম। সারা জেলা জুড়ে তারা প্রচার করবে যে আমাদের যে এই যে তিন দিনের যে মেলা আছে, এই মেলায় সবাইকে আসার জন্য আমরা অনুরোধ করছি যে এই মেলায় যেন বেশি বেশি করে লোক আসুক, ক্রয় বিক্রয় করুক এবং এখানকার এই স্টলগুলো দেখে এবং এই স্টলগুলোতে সবাই যেন ক্রয় বিক্রয় করে।
ক তারিখ থেকে ক তারিখ?
ছ থেকে আট তারিখ।